বাংলাদেশ ও ভারতবর্ষে পুরস্কারপ্রাপ্ত খাজা বাবার রুহানি সন্তান Dayal Delwar Chishti.
Tajmahal Gems World presents.
তো ওখানে বিভিন্ন দেশের লোক বিভিন্ন জায়গার থেকে ওখানে যায় জিয়ারত করার জন্যে। তো ওখানে যাওয়ার পরে অনেকেই দেখেন যে বিভিন্ন কিছু কিছু দোকান আছে, এই দোকানে কিছু রত্ন পাথর বিক্রি করা হয়, যেটা হলো আপনার।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। দর্শক বন্ধু, আজকে আমি একটি আলোচনা করব। আলোচনার বিষয়টা হলো আজমিরি রত্ন পাথর। অনেকেই দর্শক বন্ধু আমাদের ফোন করে থাকেন, অনেকবারই ফোন করেন, বারবার আপনারা ফোন করে জিজ্ঞাসা করেন যে আজমিরি পাথর। দর্শক বন্ধু, আজমিরি কোনো পাথর বলতে নেই এবং আজমির থেকে কোনো রত্ন পাথর আসে না। আজমিরিতে শুধু আছে দরগা, যেটা হলো খাজা গরিবের নওয়াজের দরগা। তো ওখানে বিভিন্ন দেশের লোক বিভিন্ন জায়গার থেকে ওখানে যায় জিয়ারত করার জন্যে। তো ওখানে যাওয়ার পরে অনেকেই দেখেন যে বিভিন্ন কিছু কিছু দোকান আছে, এই দোকানে কিছু রত্ন পাথর বিক্রি করা হয়, যেটা হলো আপনার উপরত্ন পাথর। গ্রহরত্ন পাথর ওখানে পাবেন না কোনোদিনও, কারণ গ্রহরত্ন পাথর ওখানে বিক্রি হয় না। এই গ্রহরত্ন পাথরগুলো সাধারণত বিভিন্ন রাষ্ট্রের থেকে আসে, যেটা হলো Sri Lanka, Africa, Brazil, Russia, Colombia, আরও অন্য অন্য দেশের থেকে রত্ন পাথরগুলো আসে। কিন্তু সেই ক্ষেত্রে আজমিরেতে আপনার এই রত্ন পাথরগুলো পাবেন না। আপনারা বারবার অনেকেই বলেন আমাদের যে আজমিরি পাথর আমরা চাচ্ছি, কিন্তু আজমিরে কখনো পাথর হয় না। ওখানে এই ধরনের কোনো খনিজ জায়গা নেই। তবে ওখানে হ্যাঁ বিক্রি হয়, সাধারণত আকিক পাথরটা বিক্রি হয়। অনেক দরগাতেই দেখবেন আকিক পাথর, সুন্নত হিসাবে অনেকে আকিক পাথর ব্যবহার করতে পারেন। আকিক পাথর ওখানে বেশি অংশ পাওয়া যায়, আর বেশি অংশে আপনার উপরত্ন পাথরগুলো, গ্রহরত্ন পাথর ওখানে পাওয়া যায় না। দর্শক বন্ধু, আপনাদের জানাই দিলাম এই বিষয়টা গুরুত্বপূর্ণ। আমি একটা কথা বললাম, আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। এবং রত্ন পাথর কেনার জন্যে এবং যারা জোহরি আছে তাদের কাছে একমাত্র রত্ন পাথরটা পাবেন। দর্শক বন্ধু, আপনারা অবশ্যই খেয়াল করে শুনে রাখেন, আজমিরি নামে কোনো পাথর নাই এবং আজমিরি নামে কোনো পাথর কখনোই আসে না এবং পাওয়া যায় না। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবারও অন্য ভিডিও নিয়ে আসব, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেমস্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।